তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নেই।
পুষ্প, পুষ্প।
কি ব্যাপার তুমি?
জুই, তোমার সাথে আমার একটু কথা আছে, প্লিজ আমার কথাটুকু একটু শোনো।
তোমার সাথে আমার কোনো কথা নাই, যা বলার আমি বলে দিয়েছি।
জুই, জুই প্লিজ, জুই কিছু কথা আছে জুই।
না, কোনো কথা নাই।
জুই আমাকে আর একটা বার সুযোগ দাও জুই, আমার একটু কথা শোনো জুই,
তোমার সাথে আমার আর কোনো কথা নাই, বারবার বলেছি।
please Jui please, Jui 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 please Jui আমার কথা শোনো জুই প্লিজ।
কি বলবো বলো?
আমি জানি আমি ভুল করেছি জুই, আমি তো ভুল করেছি, আমি তো স্বীকার গেলাম যে আমাকে ক্ষমা করে দাও জুই। জুই প্লিজ, আর হবে না কখনো, প্লিজ।
কে জানে তুমি আবার ভুল করো কিনা। তোমাকে তো বারবার ক্ষমা করে দেওয়া হয়, তারপরও ভুল করো। তোমাকে আমি বিশ্বাস করি না।
দেখো জুই, জুই এই যে আমি তোমার মাথায় হাত দিয়ে আমি কসম কাটছি, আমি আমি ভুল করবো না, প্লিজ জুই আমাকে আর একটা সুযোগ দাও প্লিজ জুই।
ঠিক আছে, মাফ করে দিলাম, বাট আমার একটা কথা আছে।
হ্যাঁ হ্যাঁ বলো, একটা কেন তুমি হাজারটা বলো।
না মানে মিরাজ, বলছিলাম কি, আসলে ও ইসমাইল আমার ফ্রেন্ড হয়। কিছুদিন আগে ওর একটা পার্টির আয়োজন করেছিল, তো সেখানে আমি গিয়েছিলাম। তো আমার বাসায় আসতে আসতে অনেক রাত হয়, তো আমি আর বাসায় আসিনি। ওর একটা ফ্রেন্ডের সাথে আমি রাতে ছিলাম।